ইসলামের সাথে, মুসলিমদের সাথে 1400 বছর ধরে ক্রুসেড মিশনের মাধ্যমে যে ঘৃণ্য ষড়যন্ত্র করা হয়েছে, যে জঘন্য ন্যাক্কারজনক হাদিস আল্লাহ রাসূলের নামে রচনা করা হয়েছে, তা আমরা অন্ধের মতো বিশ্বাস করছি, মেনেও নিয়েছি। আমাদের শোনানো হয় হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল যিনি সারা জীবন কেউ মৃত্যুবরণ করলে তার দাফন যত দ্রুত সম্ভব করার কথা বলেছেন, নিজেও করেছেন, কিন্তু তার মৃত্যুর পর তার লাশ মোবারক 3 দিন ফেলে রেখে তার সাহাবীরা, মুহাজির এবং আনসাররা ক্ষমতার মসনদে কে বসবে সেটা নিয়ে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়েছিল। 3 দিন পর তার লাশকে দাফন করা হয়েছিল। আমরা মেনে নিয়েছি, অন্ধের মতো বিশ্বাস করে নিয়েছি এই হাদিস। কিন্তু আজ আপনাদের সামনে এমন কিছু হাদিস বর্ণনা করব যেগুলো শুনলে আপনার শরীরের রক্ত টকবক করে উঠবে। এমন কিছু হাদিস আপনি শুনবেন যে হাদিসগুলোর মাধ্যমে আল্লাহ রাসূলকে জাহান্নামী প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করা হয়েছে। ক্রুসেড মিশন যে শতভাগ সফল হয়েছে, আমি কেন মুসলিম থেকে খ্রিস্টান হলাম সেই ভিডিওটি দেখলে আপনি মর্মে মর্মে উপলব্ধি করতে পারবেন। আল্লাহ রাসূলের বিরুদ্ধে কি ঘৃণ্য ষড়যন্ত্র করা হয়েছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মিশকাত শরীফের 11 অধ্যায়ের 5708 নম্বর হাদিস বলা হচ্ছে, যখন রাসূল অন্তিম রোগে আক্রান্ত হলেন তখন তিনি কঠিন শ্বাসরুদ্ধ অবস্থার সম্মুখীন হন। বুখারী শরীফের 6714 নম্বর হাদিস, মিশকাত শরীফের 11/5709 নম্বর হাদিসে বলা হচ্ছে, নবীর রোগ যখন বেড়ে গেল এবং তিনি বেহুশ হতে লাগলেন, তখন ফাতিমা বললেন, আহ, আমার আব্বাজান কত কষ্ট পাচ্ছে। আয়েশা বললেন, আমি এমন কাউকেও দেখিনি যার রোগ যন্ত্রণা আল্লাহর রাসূলের চেয়ে অধিক। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মেশকাত শরীফের 4/1453, 1454 নম্বর হাদিস। আয়েশা বললেন, রাসূল যখন মৃত্যু রোগে আক্রান্ত হন এবং তার মাথা ছিল আমার রানের ওপর, এ সময় তিনি অচেতন হয়ে পড়লেন। অতঃপর চৈতন্য ফিরে আসলে ঘরের ছাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। মেশকাত 11/5712 নম্বর হাদিস। রাসূল মৃত্যুর সময় বলতেছিলেন, অবশ্যই মৃত্যুর যন্ত্রণা ভীষণ কষ্টের। বুখারী মেশকাত 11/5007 নম্বর হাদিস। আপনারা কি বুঝতে পারছেন যে আল্লাহর রাসূল নিজে বলছেন যে অবশ্যই মৃত্যুর যন্ত্রণা ভীষণ কষ্টের, তিনি চৈতন্য হারিয়ে ফেলছেন, তিনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, প্রচণ্ড কষ্ট পেয়ে শ্বাসরুদ্ধকর অবস্থার সম্মুখীন তিনি হয়েছিলেন। এই ধরনের হাদিস বানানো হয়েছে। চলুন এবার আমরা দেখি যে আসমানি কিতাবে, আল্লাহর ঐশী গ্রন্থে, যা সমগ্র মানব জাতির জন্য হেদায়েত, রহমত এবং নূর হিসেবে আল্লাহ নাজিল করেছেন, সেখানে তিনি যারা জাহান্নামী তাদের মৃত্যুর যন্ত্রণা কিভাবে বর্ণনা করেছেন আর যারা জান্নাতি তাদের মৃত্যুর যন্ত্রণা কিভাবে বর্ণনা করেছেন। আমরা সবাই সূরা ফজরের সেই বিখ্যাত আয়াত জানি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে আসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে, আর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও, আর আমার জান্নাতে প্রবেশ করো। সূরা ফজর আয়াত 27 থেকে 30। আল্লাহ রাসূলের চিত্ত কি প্রশান্ত ছিল না? একটু ভেবে দেখুন। মহান আল্লাহ যেখানে 68 নম্বর সূরার 3 নম্বর আয়াতে বলছেন যে রাসূলের জন্য অবশ্যই রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। 48 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন যে আল্লাহ রাসূলের অতীত ও ভবিষ্যতের ত্রুটিসমূহ তিনি মার্জনা করে দিয়েছেন এবং আল্লাহ রাসূলের প্রতি তিনি তার অনুগ্রহ পূর্ণ করেছেন। সূরা নাহলের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করে তাদের কাছে মৃত্যুর ফেরেশতারা যখন নাজিল হয়, তারা প্রথমেই তাকে বলে সালামুন আলাইকুম। সে ব্যক্তিকে প্রথমে সালাম দেয়, বলে যে সালামুন আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি যা করতেন তার জন্য জান্নাতে প্রবেশ করুন। জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে সূরা নাহলের 32 নম্বর আয়াতে। তাকে সালাম দেওয়া হচ্ছে, তার উপর শান্তি বর্ষণ করা হচ্ছে। সূরা ইয়াসিনের 20 নম্বর আয়াতে আমরা দেখি আল্লাহ বলছেন, আর শহরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে আমার কওম, তোমরা রাসূলদের অনুসরণ করো, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না আর তারা সৎ পথ প্রাপ্ত। 25 নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয়ই আমি তোমাদের রবের প্রতি ঈমান এনেছি, অতএব তোমরা আমার কথা শোনো। 26 নম্বর আয়াতে বলা হচ্ছে, লোকেরা তাকে হত্যা করে ফেললে আল্লাহর পক্ষ থেকে তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো। তখন সে বলল, হায়, আমার জাতির লোকেরা যদি জানতো আমার রব আমাকে কিসের বিনিময়ে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। তারপরের আয়াতে আল্লাহ বলছেন, আর আমি তার মৃত্যুর পর তার কওমের বিরুদ্ধে আসমান থেকে কোনো সৈন্য পাঠাইনি, আর তা পাঠানোর কোনো দরকারও আমার ছিল না। তার মানে যারা নেককার মানুষ, মৃত্যুর সময় সূরা ইয়াসিনের 26 নম্বর আয়াতটা একটু ভালো করে পড়ুন। মৃত্যুর সময় ফেরেশতারা তাকে বলবে যে জান্নাতে প্রবেশ করো। আর সেই ব্যক্তি আফসোস করে বলছে যে হায়, আমার কওম যদি জানতে পারতো আমার রব আমাকে কিসের বিনিময়ে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। তার মানে যারা আল্লাহওয়ালা মানুষ, তাদের মৃত্যু কত চমৎকার হয়, কত সুন্দর হয়, কত আনন্দদায়ক হয়। ফেরেশতারা তাদের সালাম জানায়, তাদের জান্নাতের সুসংবাদ দেয়, হাসতে হাসতে তারা এই পৃথিবী থেকে বিদায় নেয়। এবার আমরা দেখি যারা জাহিলিয়াতের মৃত্যুবরণ করে তাদের মৃত্যুটা কেমন হয়। মহান আল্লাহ কত চমৎকারভাবে সেই বর্ণনাগুলো আমাদেরকে দিয়েছেন। সূরা আনামের 93 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আর তুমি যদি দেখতে পেতে ওই সময়ের অবস্থা যে সময় জালিমদের মৃত্যু সন্নিকটে আসবে, আর ফেরেশতারা হাত বাড়িয়ে বলবে নিজেদের প্রাণগুলো বের করো, আজ তোমাদেরকে সেই সব অপরাধের শাস্তি হিসেবে লাঞ্ছনাদায়ক শাস্তি দেয়া হবে। বয়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে, আর যদি তুমি দেখতে যখন জালিমরা মৃত্যু কষ্টে থাকে, এমতাবস্থায় ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে আছে, তারা বলে তোমাদের জান বের করো, আজ তোমাদেরকে প্রতিদান দেয়া হবে লাঞ্ছনার আযাব। ফজলুর রহমানের অনুবাদ বলছে, তুমি যদি দেখতে পেতে যখন জালেমদের মৃত্যু যন্ত্রণা হয় এবং মৃত্যুর ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে বলে, তোমাদের প্রাণগুলো বের করে দাও, আজ তোমাদের লাঞ্ছনাকর শাস্তি দেয়া হবে। সূরা নাজিয়াতের 1 নম্বর আয়াতে দেখুন কি বলছে, শপথ সেই ফেরেশতাদের যারা কষ্ট দিয়ে খারাপ লোকদের প্রাণ টেনে বের করে, জান কবজ করে। শপথ তাদের যারা নির্মমভাবে জালিমদের রুহু উৎপাটন করে। সূরা মুহাম্মাদের 27 নম্বর আয়াতে জালেমদের মৃত্যু সম্পর্কে আল্লাহ বর্ণনা দিচ্ছেন, অতঃপর তাদের অবস্থা কেমন হবে যখন ফেরেশতারা তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠ দেশসমূহে আঘাত করতে করতে তাদের জীবন অবসান ঘটাবে। ফজলুর রহমান বলছেন, ফেরেশতারা যখন তাদের চেহারায় ও পিঠে আঘাত করতে করতে তাদের মৃত্যু ঘটাবে তখন কেমন হবে? মুজিবুর রহমানের অনুবাদ, ফেরেশতারা যখন তাদের মুখমণ্ডলে ও পৃষ্ঠ দেশে আঘাত করতে করতে প্রাণ হরণ করবে তখন তাদের দশা কেমন হবে? সূরা আনফালের 50 নম্বর আয়াতে আল্লাহ বর্ণনা দিচ্ছেন, আর যদি তুমি দেখতে যখন ফেরেশতারা কাফিরদের প্রাণ হরণ করছিল, তাদের চেহারায় ও পশ্চাতে আঘাত করে আর বলছিল, তোমরা জ্বলন্ত আগুনের আযাব আস্বাদন করো। ফজলুর রহমানের অনুবাদ, ফেরেশতারা যখন কাফেরদের জান কবজ প্রাণ হরণ করে তখন তুমি যদি দেখতে তারা তাদের মুখে ও পাছায় আঘাত করে আর বলে, জ্বলন্ত আগুনের শাস্তি আস্বাদন করো। মুজিবুর রহমানের অনুবাদ, তুমি যদি ওই অবস্থা দেখতে যখন ফেরেশতারা কাফেরদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত হেনে তাদের মৃত্যু ঘটিয়েছে আর বলছে, তোমরা জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ গ্রহণ করো। তাহলে আমরা দেখলাম যে আল্লাহ পাক যারা জাহেল তাদের মৃত্যুর বর্ণনা দিচ্ছেন, আর যারা নেককার বান্দা তাদের মৃত্যুর বর্ণনাও দিচ্ছেন। যারা নেককার বান্দা হবে তাদের কাছে ফেরেশতারা আসবে, ফেরেশতারা এসে তাদের সালাম দিবে, বলবে সালামুন আলাইকুম, তারপর তাদের জান্নাতের সুসংবাদ দিবে, হাসতে হাসতে তারা মৃত্যুকে আলিঙ্গন করবে। অন্যদিকে যারা জাহেলিয়াতের মৃত্যুবরণ করবে তাদের পৃষ্ঠদেশে তাদের মুখমণ্ডলে আঘাত করতে করতে তাদের জান টেনে হিচড়ে ফেরেশতারা বের করবে। প্রচণ্ড যন্ত্রণা তারা ভোগ করবে, ভয়ঙ্কর কষ্ট তারা এই পৃথিবীতে মৃত্যুর সময় ভোগ করবে। আল্লাহ পাক সূরা নাজিয়াত শুরুই করেছেন সেই নির্মমভাবে জাহেলদের রূহ জান কবচকারী ফেরেশতাদের নামে। তাহলে নির্মমভাবে নিষ্ঠুরভাবে জাহেলদের মৃত্যু ঘটে, জাহেলদের জান কবচ করা হয়, সেইখানে সেই জাহেলদের মৃত্যু যেইভাবে হয়, যেইভাবে তারা মৃত্যুর যন্ত্রণা ভোগ করে, সেইভাবে আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেছেন। এই রকম হাদিসই ক্রুসেড মিশনের মাধ্যমে হাদিস গ্রন্থগুলোতে সন্নিবেশ করা হয়েছে। আর এই 1300-1400 বছর ধরে আলেম নামের জালেমরা আল্লাহ রাসূলের শানে এই চরম ধৃষ্টতা, চরম বেয়াদবি করছে, আর তারা মৃত্যুর বর্ণনা এভাবে দিচ্ছেন, আমাদেরকে বোঝাচ্ছেন যে আল্লাহ রাসূল জাহেলদের মতো মৃত্যুবরণ করেছেন। সেই জান কবজকারী নির্মম নিষ্ঠুর ফেরেশতারা তাকে পৃষ্ঠদেশের সামনে আঘাত করতে করতে প্রচণ্ড কষ্ট দিয়ে তার জান কবজ করেছেন। কিন্তু হায় আফসোস, আল্লাহ পাক তার ঐশী বাণীতে বলেছেন, যারা নেককার বান্দা, যারা আল্লাহওয়ালা মানুষ, তাদের মৃত্যু কত চমৎকার হয়, কত সুন্দর হয়। জানি না আল্লাহ রাসূলের শানে এত বেয়াদবি, এত ভয়ঙ্কর বেয়াদবি, এত ভয়ঙ্কর নিষ্ঠুরতা, এত জঘন্য মিথ্যাচার আপনারা মুসলিম হয়ে কিভাবে সহ্য করেন। আমরা ঢোল তবলা পিটিয়ে বিশাল বিশাল র্যালি করে, সমাবেশ করে, স্লোগান দিয়ে রাজপথ কাঁপিয়ে কখনো বলি না আমরা আশেকে রাসূল। যারা আশেকে রাসূল বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে, তারাই এই সকল হাদিসের রেফারেন্স দিয়ে আল্লাহর রাসূলের মৃত্যুকে জাহেলদের মৃত্যুর মতো করে বর্ণনা করে। আপনাদের হৃদয়ে কি রক্তক্ষরণ হয় না? আমাদের হয়। এজন্য আমরা এই ক্রুসেড মিশনের মাধ্যমে যে হাদিসগুলো আল্লাহর রাসূলের নামে ইসলামে ঢোকানো হয়েছে, সেগুলোকে ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলবো আমরা এগুলো বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? কারণ সূরা আনামের 106 নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে বলছেন, তুমি অনুসরণ করো তার, তোমার প্রতি যা ওহী করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে। আল্লাহ রাসূল এই ওহী করা ৬,৫৫০ আয়াতই কাতেবে ওহিদের মাধ্যমে লিখিয়েছিলেন, সেগুলোই 1400 বছর ধরে আমাদের সামনে আছে, সেগুলোকেই অনুসরণ করতে বলেছেন। সূরা আহকাফে 9 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? আল্লাহ তার রাসূলকে বলছেন, বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আমি জানি না আমারও তোমাদের ব্যাপারে কি করা হবে, আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তারই অনুসরণ করি, আর আমি একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। আল্লাহ রাসূলের প্রতি ওহী করা হয় এই 23 বছরে 6236 আয়াতে ওহী করা হয়েছে। আমরা সেগুলোই বিশ্বাস করি, এগুলোকেই আল্লাহ আহসান আল হাদিস বলেছেন। আমরা এগুলো বাদে পৃথিবীতে যত হাদিস আছে সেই লাহুয়াল হাদিস আমরা বিশ্বাস করি না, যেই হাদিসের মাধ্যমে আল্লাহর রাসূলের সাথে যে সাহাবী ছিল তার স্ত্রীদের বিরুদ্ধে চরম ধৃষ্টতামূলক, চরম অপমানজনক হাদিস বানানো হয়েছে, সেগুলো আমরা বিশ্বাস করি না, বিশ্বাস করার প্রশ্নই ওঠে না। সূরা আরাফের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এটি কিতাব যা তোমার প্রতি নাজিল করা হয়েছে, এটি একটি কিতাব যা তোমার উপর নাজিল করা হয়েছে। সূরা আরাফ পড়ুন, দেখুন আল্লাহ কি বলছেন যে একটি কিতাব নাজিল করা হয়েছে, যেখানে সুন্নিরা 40-50টি কিতাব বানিয়েছে। বুখারী, মুসলিম, তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, মেশকাত অভাব নেই, যেখানে শিয়ারা কিতাব বানিয়েছে, উসুলুল কাফি বানিয়েছে, মানলাইয়া দুর্রু বানিয়েছে, তারাও 40-50টি কিতাব বানিয়েছে। কিন্তু আমরা জানি সূরা আরাফে আল্লাহ 2 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন যে এটি একটি কিতাব, একটি মাত্র কিতাব আল্লাহ রাসূলের উপর আল্লাহ নাজিল করেছেন। আর সেই আয়াতের সর্বশেষে আল্লাহ বলছেন, যাতে তুমি তার মাধ্যমে সতর্ক করতে পারো এবং তা মুমিনদের জন্য উপদেশ। আমরা মুমিন মনে করি নিজেদেরকে, এবং আমরা মনে করি এই কিতাবই আমাদের জন্য উপদেশ। আমরা আল্লাহ ছাড়া অন্য কোনো ওলি আউলিয়া কিছু বিশ্বাস করি না, কাউকেই মানি না। কারণ আল্লাহ সূরা আরাফের 3 নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমাদের প্রতি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কোনো আউলিয়াকে অনুসরণ করো না। আপনি আরবি পড়ে দেখেন, এখানে আউলিয়াই বলা আছে। আল্লাহকে ছাড়া অন্য কোনো আউলিয়া অনুসরণ করা আমাদের জন্য, মুসলিমদের জন্য, মুমিনদের জন্য চরমভাবে নিষিদ্ধ। আমরা কোনো আউলিয়া বিশ্বাস করি না, কোনো আউলিয়াকে আমরা অনুসরণ করি না। আমাদের আউলিয়া একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন। সূরা নিসার 174 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট প্রমাণ এসেছে এবং আমি তোমাদের নিকট স্পষ্ট নূর নাজিল করেছি। এই জালিকাল কিতাব, এটাই হচ্ছে স্পষ্ট নূর। এই নূর, এই হেদায়েতের আলোকেই আমরা অনুসরণ করি। সূরা আরাফের 155 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুতরাং যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং তার সাথে যে নূর নাজিল করা হয়েছে তা অনুসরণ করে, তারাই সফল কাম। আমরা দৃঢ় চিত্তে বিশ্বাস করি যে আল্লাহর রাসূলের সাথে এই কুরআন, আল কুরআনকেই নাজিল করা হয়েছে নূর হিসেবে। এজন্য আমরা কোনো অলিয়া উলিয়া পীর দরবেশের ফয়েজি নূর আনতে যাই না, কারণ আল্লাহ এই নূর আল্লাহ রাসূলের সাথেই নাজিল করেছেন, সেটা আসমানি কিতাব পবিত্র আল কুরআন। সূরা আনামের 115 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তোমার রবের বাণী সত্যতা ও ইনসাফের দিক থেকে পরিপূর্ণ, তার বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই। আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে এই কুরআন, এই আল কিতাব সত্যতা ও ইনসাফের দিক থেকে পরিপূর্ণ, পরিপূর্ণ জীবন বিধান আমাদের জন্য। আমাদের আর কিছু দরকার নেই। আল্লাহ ইহুদিদের উদাহরণ দিয়ে হুঁশিয়ার করে দিয়েছেন। ইহুদিরা কি করত? তারা এরকম লাহুয়াল হাদিস বানিয়ে সেগুলো উচ্চারণ করত আর কি বলতো? এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সেখানে উত্তর দিচ্ছেন যে আর তারা বলে এটা আল্লাহর পক্ষ থেকে, অথচ তা আল্লাহর পক্ষ থেকে নয়। এভাবে তারা জেনে শুনে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে। সুতরাং কুরআন ব্যতীত অন্য যত লাহুয়াল হাদিসের কিতাব আছে, তারা দাবি করে এই আলেম নামের জাহেলরা এগুলো আল্লাহর পক্ষ থেকে। তাদের মাথায় কি এতটুকু বুদ্ধি আসে না, এতটুকু কমন সেন্স ধরে না যে আল্লাহ যেখানে 23 বছরে 6236টা আয়াত নাজিল করেছেন, প্রতি বছরে এভারেজে 250 আয়াতেরও কম, সেগুলো মুখস্থ করতে হাফেজদের জান বের হয়ে যায়, প্রতি মাসের আগায় মাথায় সেগুলো রিহার্সেল করা লাগে, রিভিশন দেয়া লাগে। সেখানে এই 30 লক্ষ, 50 লক্ষ, 70 লক্ষ হাদিস, যা অনেক হাদিস আছে যেগুলো 3, 4, 5 পৃষ্ঠা, এগুলো কোন কাতেব ওহিদের মাধ্যমে আল্লাহ রাসূল লিখিয়েছিলেন? এগুলো কে সংরক্ষণ করেছিল যে যুগে এই আধুনিক কাগজ পর্যন্ত আবিষ্কার হয়নি, ছাপাখানা, প্রিন্টিং প্রেস আবিষ্কৃত হয়নি? 6236 আয়াত লিখে রাখার জন্য 10 জন কাতেব ওহী ছিল, আর 70 লক্ষ হাদিস লিখে রাখার জন্য 7 জন কাতেব ওহীও ছিল না।
সুতরাং এগুলো বানানোই হয়েছে আল্লাহ রাসূলের শান মান মর্যাদাকে ধূলিসাৎ করার জন্য, আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য এবং মুসলিমদেরকে পথভ্রষ্ট করার জন্য ক্রুসেড মিশনের অংশ হিসেবে। এবং আল্লাহর রাসূল এ কুরআন ব্যতীত অন্য কিছুই প্রচার করেননি এবং অন্য কিছু বলেননি। যদি করতেন, সূরা হাক্কা পড়ে দেখুন, 46 আর 47 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ অবশ্যই তার হৃৎপিণ্ডের শিরা কেটে ফেলতেন। সূরা আনামে আল্লাহ বলছেন যে বলো, আল্লাহ সাক্ষী আমারও তোমাদের মধ্যে, আর এ কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদের কেউ যার কাছে এটা পৌঁছবে তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করি। এই কুরআন আল্লাহ রাসূলের কাছেই ওহী করে পাঠানো হয়েছে এবং যার কাছে এটা পৌঁছবে, মানে এই যে আমাদের কাছেও পৌঁছেছে, এর মাধ্যমেই আল্লাহ আমাদের সতর্ক করেছেন। অন্য কোনো কিতাব আল্লাহ নাজিল করেননি। এজন্য আল্লাহ সূরা কফের 45 নম্বর আয়াতে বলেছেন, এরা যা বলে আমি তা সবচেয়ে ভালো জানি, আর তুমি তাদের উপর কোনো জোর জবরদস্তিকারী নও। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে কুরআনের সাহায্যে উপদেশ দাও। আল্লাহ ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাসূলকে অর্ডার দিচ্ছেন যে তুমি কুরআনের সাহায্যে উপদেশ দাও। আল্লাহ রাসূল চিরকাল তার জীবদ্দশায় কুরআনের সাহায্যে মানুষদের উপদেশ দিতেন, কোনো বুখারীর মাধ্যমে নয়, কোনো তিরমিজি শরীফের মাধ্যমে নয়, কোনো মুসলিম শরীফের মাধ্যমে নয়। কারণ তিনি আল্লাহর কথা ভায়োলেট করতে পারেন না, যেখানে আল্লাহ বলছেন যে এই কুরআনের সাহায্যেই তুমি উপদেশ দাও। আল্লাহ রাসূল এই কুরআনের সাহায্যেই মানুষকে উপদেশ দিয়েছিলেন। সূরা জুখরুফের 44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই এ কুরআন তোমার জন্য এবং তোমার কওমের জন্য উপদেশ, আর অচিরেই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই কুরআন তোমার জন্য এবং তোমার কওমের জন্য উপদেশ, আর অচিরেই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। খুব দ্রুতই হাসরের মাঠে এই কুরআন সম্পর্কে আমরা জিজ্ঞাসিত হব। আমরা কোনো বুখারী, মুসলিম, তিরমিজি সম্পর্কে জিজ্ঞাসিত হব না। সূরা সাবায় আল্লাহ বলছেন যে বলো, যদি আমি পথভ্রষ্ট হয়ে যাই তবে আমার অকল্যাণেই আমি পথভ্রষ্ট হব, আর যদি আমি হিদায়াত প্রাপ্ত হই তবে তা এজন্য যে আমার রব আমার প্রতি ওহী প্রেরণ করেন। এই সেই ওহী। যদি হিদায়াত পেতে চাই আমরা, আমাদেরকে এই ওহির অনুসরণ করতে হবে। আর এই আসমানি ওহিতেই আমরা পেয়েছি যে আল্লাহর রাসূল তিনি অবশ্যই নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন, কারণ তার সামনে পেছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। 48 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ সে ঘোষণা দিচ্ছেন যে তার অতীত ও ভবিষ্যতের ত্রুটিসমূহ আল্লাহ মার্জনা করে দিয়েছেন, তার প্রতি অনুগ্রহ করেছেন। 68 নম্বর সূরার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে রাসূলের জন্য অবশ্যই রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। সূরা নাহলের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় পবিত্র থাকা অবস্থায়, তারা বলে সালামুন আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনারা যা করতেন তার জন্য জান্নাতে প্রবেশ করুন। আমরা দৃঢ়চিত্তে বিশ্বাস করি আল্লাহ রাসূলের মৃত্যু পবিত্র অবস্থায় হয়েছিল, ফেরেশতারা তাকে সালাম দিয়েছিল, তাকে জান্নাতের সুসংবাদ দেয়া হয়েছিল। তাকে কোনো আযাবের ফেরেশতা, যারা জাহেল তাদের মৃত্যুর সময় যে আযাবের ফেরেশতারা আসে, এসে মুখমণ্ডলের সামনে পেছনে সকল জায়গায় তীক্ষ্ণ নিষ্ঠুর আঘাত করে, আঘাত করে আর বলে যে এই জান বের করে দাও, এই প্রাণ হরণ করে টেনে হিঁচড়ে নিয়ে যায়। আল্লাহ রাসূলের মৃত্যু কখনোই সেই রকম জাহেলদের মতো হয়নি, তার আত্মা টেনে হিঁচড়ে ফেরেশতারা নিতেই পারেন না, প্রশ্নই ওঠে না। সুতরাং যারা এই আল্লাহ রাসূলের বিরুদ্ধে, আল্লাহ রাসূলকে জাহেলিয়াতে মৃত্যু হয়েছে এটা প্রমাণ করার জন্য যেই লাহুয়াল হাদিস, যে জঘন্য হাদিস, যেই ভয়ঙ্কর মিথ্যাচার রচনা করেছে, তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত, তাদের উপর আল্লাহ লানত।